সযত্নে সাজিল রানী বাঁধিল কবরী নবঘন স্নিগ্ধবর্ণ নবনীলাম্বরী করিল অনেক সাধে তারপরে ধীরে গুপ্ত আবরণ খুলে আনিল বাহিরে মায়াময় কনক দর্পণ মন্ত্র পরি তারে কহ মরে সত্য করি সর্বশ্রেষ্ঠ রূপসী কে ধরায় বিরাজে ফুটিয়া উঠিল ধীরে মুকুরের মাঝে মধুমাখা হাসি আঁকা একখানি মুখ দেখিয়া বিদাড়ি গেল মহিষীর তারপর দিন প্রবালের হার পড়িল গলায় খুলি দিল কেশভার আজানু চুম্বিত গোলাপি অঞ্চলখানি লজ্জার আভা সমূহ বক্ষে দিল টানি সুবর্ণ মুকুর রাখি কোলের উপরে শুধাইল মন্ত্র পড়ি কহ সত্য করে ধরা মাঝে সবচেয়ে কে আজি রূপসী দর্পণে উঠিল ফুটে সেই মুখশশী কাপিয়া কাঁপিয়া কহিল রানী অগ্নিশম জ্বালা পরালেম তারে আমি বিষ ফুলমালা মালা তবু মরিল না জ্বলে সতীনের মেয়ে ধরা তলে রূপসী সে সকলের চেয়ে তারপর দিনে আবার রুধিল দ্বার শয়ন মন্দিরে করিল মুক্তার হার ভালে সিন্দুরের টিপ নয়নে কাজল রক্তাম্বর পট্টবাস সোনার আঁচল শোধাইল দর্পণেরে কহ সত্য করি ধরা তলে সবচেয়ে যে সুন্দরী উজ্জ্বল পটে, ফুটিয়া উঠিল সেই হাসি মাখাম হিংসায় লুটিল রানী শয্যার উপরে কহিল কাঁদিয়া বনে পাঠালেম তারে কঠিন বাঁধিয়া এখনো সে মরিল না সতীনের মেয়ে ধরা তলে রূপসী সে সবাকার চেয়ে তার পর দিনে আবার সাজিল সুখে নব অলঙ্কারে বীর হাসি মুখে কবরী নতুন ছাঁদে বাঁকাইয়া গ্রীবা পড়িল যতন করি নবরৌদ্র বিভা বাস দর্পণ সম্মুখে ধরে শুধাইল মন্ত্র পড়ি সত্য কহ মরে ধরা মাঝে সবচেয়ে কে আজি রূপসী সেই হাসি সেই মুখ উঠিল বিকশি মোহন মুকুরে রানী কহিল জলিয়া বিষফল খাওয়ালেম তাহারে ছলিয়া তবুও সে মরিল না সতীনের মেয়ে ধরা তলে রূপসী সে সকলের চেয়ে তারপর দিনে রানী কনক রতনে খচিত করিল তনু অনেক যতনে দর্পণের শোধাইল বহু দর্প ভরে সর্বশ্রেষ্ঠ রূপ কার বল সত্য করে দুইটি সুন্দর মুখ দেখা দিল হাসি রাজপুত্র পাশাপাশি বিবাহের বেশি অঙ্গে অঙ্গে সিরাজত রানীরে ধংশিল যেন বৃশ্চিকের মতো চিৎকারী কহিল রানী কর হানি বুকে মরিতে দেখেছি তারে আপন সম্মুখে কার প্রেমে বাঁচিল সে সতীনের মেয়ে ধরা তলে রূপসী সে সকলের চেয়ে ঘষিতে লাগিল রানী কনকমকু বালু দিয়ে প্রতিবিম্ব না হইল দূর মশি লেপি দিল তবু ছবি ঢাকিল না অগ্নি দিল তবুও তো গলিল না সোনা আছাড়ি ফেলিল ভূমেই প্রাণপণ বলে ভাঙিল না সে মায়া দর্পণ ভূমি তলে চকিতে পড়িল রানী টুটি গেল প্রাণ সর্বাঙ্গে হির অগ্নির সমান লাগিল জলিতে পডি তারি পাশে কনক দর্পণে দুটি হাসিমৌ হাসে বিম্ববতী মহিষীর সতীনের মেয়ে ধরা তলে রূপসী সে সকলের চেয়ে